আপন ভাইবোন,মায়ের পেটের ভাই বোন, রক্তের ভাই বোনের সাথে সম্পর্ক নষ্ট হওয়ার কারণ কি আপনারা জানেন? আজকের ভিডিওটা একটু মন দিয়ে শুনুন, অবশ্যই আপনাদের কাজে লাগতে পারে বা অনেক শিক্ষণীয় বিষয় আপনারা জানতে পারবেন। একটা রক্তের সম্পর্কের মায়ের পেটের আপন ভাই বোনের সম্পর্ক নষ্ট হয় শুধুমাত্র তার মা বাবার পক্ষপাতিত্বের কারণে। অধিকাংশ বাবা মায়েরই একটা সন্তানের প্রতি ভালোবাসা একরকম থাকে আর আরেকটা সন্তানের প্রতি ভালোবাসা আরেক রকম থাকে। আর একমাত্র এই একটা কারণেই ভাই বোনের মধ্যে সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায়। একটা সম্পর্কের মধ্যে সবচাইতে পবিত্র ভালোবাসা, সবচাইতে মধুর ভালোবাসার সম্পর্ক হচ্ছে এই ভাই বোনের সম্পর্কের ভালোবাসা। কিন্তু এইখানে ভাই বোনের সম্পর্কটা নষ্ট হয়ে যায় শুধুমাত্র সেই বাবা মায়ের পক্ষপাতিত্বের কারণেই। এখন ধরেন আপনার একটা সন্তান অনেক টাকা ইনকাম করে, আর অন্যদিকে দেখলে দেখা যায় আরেকটা সন্তান তেমন কোনো ইনকাম করে না বা বেকার, ইনকামই করে না। সাধারণভাবেই বাবা মার কিন্তু ওই সন্তানের প্রতি বেশি মায়া থাকবে, বেশি মহব্বত কাজ করবে যে সন্তান অতিরিক্ত টাকা ইনকাম করছে বা ভালো ইনকাম যে ছেলেটা করছে। আর যে সন্তান অল্প ইনকাম করছে বা কোনো ইনকামই করে না, বেকার থাকে, ওই সন্তানের প্রতি ভালোবাসা বাবা মায়ের তেমন একটা কাজ করে না। এটা সত্য কথা। এই যে বাবা মায়ের পক্ষপাতিত্ব, এটার কারণে সন্তানের মন মানসিকতা নষ্ট হয়ে যায়। একটা সন্তান যেমনই থাকুক, সে যদি বুঝতে পারে যে বাবা মা পক্ষপাতিত্ব করছে, ওই ছেলে ইনকাম বেশি করছে বলে ওকে ভালোবাসছে বেশি, আমি ইনকাম করছি না বলে আমাকে মূল্যই দিচ্ছে না, ভালোবাসছে না, অবহেলা করছে, তখন ওই ছেলেটার, ওই পুরুষটার মনের ভেতরে অনেক বাজে ইফেক্ট পড়ে, সে মানসিকভাবে ভেঙে পড়ে, সে নষ্ট হয়ে যায়। যখনই একটা ছেলে এটা বুঝতে পারে যে আমাকে আমার বাবা মা ভালোবাসছে না, কিন্তু আমার বোনকে বা আমার ভাইকে আমার বাবা মা ঠিকই ভালোবাসছে, এটা বোঝার পরে না কোনো একটা কারণে দেখা যায় তাদের ভাই বোনের মধ্যে সম্পর্কটা আর থাকে না, নষ্ট হয়ে যায়। প্রত্যেকটা বাবা মায়ের উচিত তাদের প্রত্যেকটা সন্তানকে সমপরিমাণ ভালোবাসা। কিন্তু যখনই একটা বাবা মা তার সন্তানকে একরকম ভালোবাসা দেবে না, একজনকে বেশি একজনকে কম, বা প্রকাশ্যে কম বেশি ভালোবাসা দেখায়, এরকম হলে তখন কোনো একটা সন্তান বিগড়ে উঠবে। বলবো আপনারা সবাই অন্তত এই কাজটা করা থেকে বিরত থাকবেন। আজকের এই ভিডিওটি প্রত্যেকটা বাবা মার উদ্দেশ্য করেই বানাচ্ছি। আপনারা আপনাদের সন্তানের প্রতি সমস্ত ভালোবাসা দেবেন, কিন্তু সেটা সমানভাবে দেবেন। কোনো ছেলে বেশি ইনকাম করছে বলে তাকে বেশি ভালোবাসবেন, কোনো ছেলে কম ইনকাম করছে বলে কম ভালোবাসবেন, এমনটা করবেন না। কম বেশি যাই হোক, সব তো আপনারই সন্তান, তাই না? আপনার এই কম বেশি ভালোবাসার কারণে আপনার কোনো ক্ষতি না হলেও তাদের যে ভাই বোনের একটা বন্ডিং, তাদের যে ভাই বোনের একটা সম্পর্ক, সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। আপনারা বাবা মা হয়তো একটা সময় পর আর থাকবেন না এই পৃথিবীতে, 20 বছর বা 30 বছর পরে আপনারা আর পৃথিবীতেই থাকবেন না, কিন্তু সারা জীবন তারা বেঁচে থাকা অবধি যেন তাদের এই ভাই বোনের সম্পর্কটা অটুট থাকে। এই কথাটা আপনারা মাথায় রেখে তবেই কিন্তু কাজ করবেন। এই যে ভাই বোনের সম্পর্কটা অটুট থাকলে তবেই কিন্তু একটা পবিত্র ভালোবাসার বন্ধনে আবদ্ধ থাকা সম্ভব। আর ভাই বোনের ভালোবাসা এতটা মধুর, এতটা মিষ্টি, এটা অন্য কোনো সম্পর্কের মধ্যে নেই। তাই প্রত্যেকটা ভাই বোনের সম্পর্ক অটুট থাকুক চিরজীবন, সেই কামনা করি। আল্লাহ হাফেজ।